বাংলাদেশের কোনো রোগীকে চিকিৎসা দেবে না বলে ঘোষণা দিয়েছে কলকাতার জেএন রায় হাসপাতাল। বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ভারতের পতাকা অবমাননা করার জেরে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। হাসপাতালটির কর্মকর্তা শুভাংশু ভক্ত ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, হাসপাতাল কর্তৃপক্ষ আজ এই মর্মে নোটিশ জারি করেছে যে এখন থেকে আগামী অনির্দিষ্টকাল পর্যন্ত বাংলাদেশি কাউকে আমাদের হাসপাতালে ভর্তি করব না এবং কোনো চিকিৎসা দেব না বলে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের নাগরিকরা ভারতের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছেন তারই জেরে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। তিনি আরও বলেন, শুভাংশু আরও বলেন, কলকাতা, পশ্চিমবঙ্গে অন্যান্য হাসপাতালের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে, যাতে করে বাংলাদেশের কোনো নাগরিক বা বাংলাদেশি কেউ এই ভারতে বা কলকাতায় চিকিৎসা করতে আসলে যাতে চিকিৎসা না পায়, এই বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশি রোগীর ব্যাপারে সিদ্ধান্ত আসার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের অনেক অবদান ছিল বলেও তিনি মনে করেন এবং বাংলাদেশ এবং পাকিস্তান যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে ভারত বিভিন্নভাবে বাংলাদেশিদের সাহায্য করেছে এবং তাদের যে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতাতে ভারতের অনেক অবদান আছে বলেও তারা স্বীকার করেন। তিনি আরও বলেন, বাংলাদেশে বিভিন্ন ব্যাপারে ভারতীয় যে বিদ্বেষ পাচ্ছি, আশা করছি অন্য হাসপাতালগুলোকে বাংলাদেশের রোগীর ব্যাপারে একটি সিদ্ধান্ত আসবে। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকা নকশা এঁকে সেটির উপর হেঁটে প্রতিবাদ জানাতে দেখা যাচ্ছে। এই কারণে বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এমন ঘটনার পর এবার রাজশাহী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় RNTIU, Noakhali বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় NSTU এবং ঢাকা বিশ্ববিদ্যালয় DUTSC এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় এভাবে পতাকার নকশা এঁকে ভারতের পতাকা এবং ইসরায়েলের, ভারত আগে ইসরায়েলের পতাকা পরে ভারতের পতাকা তারা মাটিতে নকশা এঁটে তারপর দিয়ে এঁকে তারপর দিয়ে হেঁটে এই ভারতের পতাকাকে তারা অসম্মান দেখাচ্ছে।
এর আগে ইসরায়েলের পতাকা এঁকে তারা হেঁটে প্রতিবাদ জানিয়েছে। এই ইস্যুতে, ইসকন ইস্যুতে নতুন করে ভারতের পতাকা যুক্ত করেছে তারা, তিনি এই কথাও বলেছেন। মূলত ঘৃণা প্রদর্শনের উদ্দেশ্যে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেও তারা জানিয়েছেন। গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্রান্ত ছবি পোস্ট প্রকাশিত হওয়ার পর রীতিমতো ভাইরাল হয় এবং ভারতের অনেক নাগরিক তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের এই বিষয়ে। এর মধ্যে বাংলাদেশি রোগীরা চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা করল জেএন হাসপাতাল। আসলে বাংলাদেশের এই ইসকন ইস্যু এবং চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চলছে, এটা আলোচনার মাধ্যমে অতি সত্বর এর সমাধান বের করতে হবে। ধন্যবাদ সবাই।